একদম কাগজের মতো পাতলা পাতলা রুটি খেতে ইচ্ছে করলে এই পদ্ধতিতে রুটি বানিয়ে দেখুন। যারা রুটি বানানো একটু ঝামেলার মনে করেন তাদের অনেক সহজ মনে হবে। আর এভাবে রুটি তৈরি করলে রুটিগুলো একদম কাগজের মতন আর একদম নরম তুলতুলে হবে। এই রুটি কোনোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরও শক্ত হবে না, ঘন্টার পর ঘন্টা একেবারে নরম তুলতুলে থাকবে। এই দেখুন কত সুন্দর রুটিগুলো হয়েছে। এই রুটি বানানো এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে কাগজ রুটি। এভাবে রুটি বানানো এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না। যারা রুটি তৈরি করা একটু ঝামেলা মনে করেন তারাই অনায়াসে রুটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ নিয়ে নিচ্ছি গরম জল। জলটা অবশ্যই একটু মেপে নিতে হবে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। একটু লবণটা গরম জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে যে মেজারমেন্ট কাপ মেপে জলটা নিয়েছিলাম সেই কাপের 2 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রুটিটা তৈরি করতে পারেন। এবারে চামচের সাহায্যে একটু প্রথমে মিশিয়ে নিতে হবে। যেহেতু জলটা একটু গরম রয়েছে সেই কারণে হাত দিয়ে মাখতে একটু অসুবিধা হবে। প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে এবারে হাতে মেখে ডোটা মেখে নিতে হবে।
আর এখানে ডোটা যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু রুটিগুলো নরম তুলতুলে আর পাতলা পাতলা তৈরি হবে।
এখানে ডোটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ডোটা একটু সফট করে মাখাতে হবে। আর এই 2 কাপ ময়দার জন্য জল কিন্তু ভর্তি ভর্তি 1 কাপই লাগবে, এর বেশিও নয় আর কমও নয়। এবারে ডোটাকে আমি একটু রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর অবশ্যই একটু ঢাকা দিয়ে রাখতে হবে।
তো মোটামুটি ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি, 10 মিনিটের মতন হয়ে গেছে। এবারে ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নেব। আর এই পর্যায়ে দেখবেন ডোটা আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে যাবে।
তো এই দেখুন ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নিয়েছি। এবারে চাটুর মধ্যে রেখে একটু মোটা করে বেলে নেব পুরো ডোটাকে। বেলে নেওয়ার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো এই দেখুন পুরো রুটিটাকে আমি খুব সুন্দরভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। এই দেখুন, এবারে গ্লাসের সাহায্যে এভাবে করে গোল গোল করে একটু কেটে নেব।
খুব সুন্দরভাবে এখানে কেটে নিয়েছি গ্লাসের সাহায্যে। এবারে বাড়তি অংশগুলো তুলে নিচ্ছি। এইগুলো দিয়ে কিন্তু পরে আবার আমি রুটি বেলে নেবো এভাবে করে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটু মোটা মোটা করে এরকম করে কেটে নিয়েছি।
এবারে চাটুর মধ্যে প্রথমে আমি এরকম একটা ছোট করে কেটে রাখা রুটি নিয়ে নিলাম।
অল্প একটু তেল লাগিয়ে দিচ্ছি আর ছড়িয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ওপরে আবার আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, আবারও একটু তেল লাগিয়ে দেব, একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে 4-5টা রুটি আমি একসাথে করে নেব। তো এখানে 5টা মতো রুটি দিয়ে খুব সুন্দরভাবে লেয়ার করে নিয়েছি। ওপরে একটু ময়দা ছড়িয়ে এভাবে করে দুটো দিকই লাগিয়ে একটু বেলে নিতে হবে। অবশ্যই একটু ময়দা দিয়ে বেলতে হবে, তাহলে খুব সুন্দর পাতলা তৈরি হবে রুটিগুলো। তো এই দেখুন খুব সুন্দরভাবে অনেকটা পাতলা করে রুটিগুলো বেলে নিয়েছি। এই দেখুন।
তো রুটি সেঁকার জন্য এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি।
ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে বেলে রাখা রুটিটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে। রুটিগুলো হালকা আঁচে কিন্তু সেঁকে নিতে হবে। তো এই দেখুন দুটো দিকই খুব সুন্দরভাবে আমি একটু সেঁকে নিয়েছি, হালকা কিন্তু ফুলতে শুরু করেছে। আর যে আমি লেয়ারগুলো করেছি রুটির, এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে এসেছে। এই দেখুন কত সুন্দর পাতলা পাতলা রুটি তৈরি হয়েছে। এই রুটিগুলো তৈরি হতে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, একদমই সময় লাগবে না। এবারে আবারও উল্টে দিচ্ছি। আর দেখুন এই দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারটা ছেড়ে দিয়েছে। হালকা হাতে টেনে নিলে কিন্তু রুটিগুলোর রেডি হয়ে যাবে। এই দেখুন একদমই সহজ এই রুটিগুলো, তার সাথে রুটি একদম পাতলা পাতলা তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগে এই রুটিগুলো। তো এই দেখুন পুরো 5টা রুটি কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে আর কত সুন্দর পাতলা তৈরি হয়েছে দেখুন। তো এইভাবে করে সবগুলো রুটি আমি এরকম পাঁচটা পাঁচটা করে লেয়ার করে উল্টে পাল্টে সেঁকে নেব।
এই দেখুন, এই রুটিগুলো কত সুন্দর ছেড়ে আসছে। একটু পাতলা পাতলা করে রুটি খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে দেখতে পারেন, অনেক সুন্দর হয় রুটিগুলো। আর তার সাথে রুটি হবে একদম নরম তুলতুলে। এদিকটা হতে হতে দেখবেন এদিকটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে আর ছেড়েও আসবে। এই দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন রুটিগুলো, একেবারে কাগজের মতো পাতলা। আর এভাবে রুটি তৈরি করলে আপনারা দুইবারে 10টা মতন রুটি তৈরি করে নিতে পারবেন কয়েক সেকেন্ডে। এখানে এই রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। সবগুলো রুটি একইভাবে তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। আর রুটিগুলো হবে একদম নরম তুলতুলে। এই রুটি বানানোর পরেও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, কোনোভাবেই শক্ত হবে না। যেহেতু গরম জল দিয়ে ডোটা মাখানো হয়েছে। গরম জল দিয়ে মাখালে সব রুটি কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও দারুণ লাগে। যে কোনো তরকারির সাথে আপনারা খেতে পারবেন, ভীষণ মজার হয় এই রুটিগুলো খেতে। একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর রুটি তৈরি হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।